দেখলেই চিনবো হাবি ভাইরে, সিল মারা। মাওনার হাবি ভাইরে চেহারা দেখলেই চিনবো। হ্যাঁ, মাইদান দিয়ে টিপু সাইন যে হাবি ভাই।
না, না, কাতল।
কাতল। আমাদের মাওনার হাবি ভাই একটা কাতল হিট করছে, সারাদিনের পর একটা কাতল। লেংডিটা ঠিক আছে। না, না, না। হাবি ভাই দীর্ঘ সময় ধরে খেলতেছে মাছটারে নিয়ে। ফালাই না যে, ফালাই না যে। ফালাই না, ফালাই না যে, কোন সময় দৌড় মারে কোন ফি। 8 প্লাস একটা কাতল হিট করছে হাবি ভাই। দে না, দে না, এখন দে না। মাছ একের পুরা বাসলে পানি খায় লোক, পানি খাইছে না। না, না, মাথা না বাইলে পাওয়া যাইতো না। হ্যাঁ, আর একটু খাইবো।
ও সাব্বাস, 8 প্লাস কাতল হিট।
দৌড় কাটর গুড।
এখন কিছু কন হাবিব ভাই, কন, সারাদিন তো মন খারাপ আছে।
না, আমি খুশি আছি।
যাক, আলহামদুলিল্লাহ।
মাছ তো 10টা চাই না, একটা বা অথবা দুইটা।
ঠিক আছে। মাছটা 8 কেজি।
10 কেজি গো।
হ্যাঁ, 8।
8।
10 কেজি
হবে না?
টিকিট মূল্য কত আছেন হাবিব ভাই?
টিকিট মূল্য তো আজকাল লাগে কম ওই
বলো।
2500, 5000 টাকা তাও। 5000 কইছি।
মাশাআল্লাহ, যা।
আজকের সেরা হিট পাইছে কাতল।
ক্যামেরা কোন মেরে ঘুরে যাচ্ছে। আল্লাহ এমনি আছে, আল্লাহ।
হ্যাঁ, আমি
হাবিব ভাই নিয়ত করছেন যে আর আইতো না। মাছের আমি স্পট আছে বড়।
এই কাতল যা আছে এটা তো সকলে আমরা জানি না।
হ্যাঁ?
সত্য কথা জানি।
জানেন না?
না, না।
এমন কাতল তো অনেক আছে।
তিন চার আছে, পাঁচ আছে, এই তো জানি।
অ্যাভেলেবেল আছে।
কাতল অনেক।
এই যে তারাই তো জাল টানে।
অনেক আছে কাতল।